বিহানের মেশিনটা বন্ধ দেখে তাকে সুস্থ করে তোলার জন্য সঙ্গে সঙ্গে কম্পাস বিহানের মুখে মুখ রেখে অক্সিজেন দিতে গেলে সেটা দেখে মোনা কোনোভাবেই মেনে নিতে পারে না। এই full episode পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বিহানের কাছ থেকে কম্পাসকে দূরে সরানোর জন্য কম্পাস রুম থেকে বেরোনো মাত্রই সেই রুমের মধ্যেই মোনা ঢুকে বিহানের পালসের মেশিনটা বন্ধ করে দেয়। এরপর মোনা রুম থেকে বেরিয়ে গিয়ে আড়াল থেকে দেখার চেষ্টা করে। এদিকে কম্পাস রুমের ভিতর ঢুকে যখন দেখতে পাই বিহান স্যারের পালস রেট মেশিনটা বন্ধ হয়ে রয়েছে, তখনই কম্পাস ঘাবড়ে যায় আর সঙ্গে সঙ্গে ডক্টরদেরকে ডাকতে থাকে। এদিকে ডক্টর নার্স রুমের মধ্যে এসে কম্পাসকে দোষী বলতে থাকলে কম্পাস বারবার বিহানকে সুস্থ করার চেষ্টা করে। এদিকে বিহানের অক্সিজেন লেভেলটা ডাউন হয়ে যাচ্ছে, এটা দেখে কম্পাস ঘাবড়ে যায়। এরপর কম্পাস বিহানের মুখ থেকে অক্সিজেন মাস্ক সরিয়ে দিয়ে বিহানের মুখে মুখ লাগিয়ে তাকে অক্সিজেন দেওয়ার চেষ্টা করে। আর এটা দেখে মোনা কোনোভাবেই মেনে নিতে পারে না আর চিৎকার করে বলে ওঠে, কম্পাস তো সাহস কি করে হয় আমার বিহানকে এভাবে অক্সিজেন দেওয়ার, তুই এখনই আমার বিহানের কাছ থেকে সরে যা। তখন কম্পাস মোনার কোনো কথাই না শুনে বারবার বিহানকে অক্সিজেন দেওয়ার চেষ্টা করে। এরপর বিহানের অক্সিজেন লেভেলটা আবার স্বাভাবিক হলে তাকে অক্সিজেন মাস্ক পরিয়ে দিয়ে সকলের সামনেই বলে ওঠে, এ কাজটা যে করেছে তাকে আমি সকলের সামনে নিয়ে আসবো। কথা শুনে মোনা ঘাবড়ে যায়। এরপর দেখা যায় কম্পাস তার ব্যাগটা নিয়ে আসে, সেখান থেকে ক্যামেরা বের করে ভিডিও ফুটেজটা সকলকে দেখায়। আর সেখানে দেখা যায় এ সবটা প্ল্যান করে করেছে মোনা। সঙ্গে সঙ্গে বিহানের মা রেগে গিয়ে মোনাকে ওই বাড়ি থেকে বের করে দেয়। এমনটাই দেখতে চলেছেন কম্পাস ধারাবাহিকে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।